পদ্মার মোড়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে।
কবর থেকে লাশ বের করছে ক্ষুব্ধ তাওহিদি জনতারা। পরিশেষে দেখা যায় এই ক্ষুব্ধ জনতারা এই লাশকে আগুন দিয়ে পুড়ে ফেলছে। কেন বা কি কারণে কবর থেকে লাশ বের করে পুড়িয়ে ফেলতে হয়েছে, চলুন জানবো এর পিছনের ঘটনা। নুরুল হক নামে এই ব্যক্তি জীবদ্দশায় নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করেছে।
ইমাম মেহেদী সোনারি বাংলা। বাংলাদেশে গোয়ালন্দেতে উজানচরের গায়ে ফুটতে আসে ইমাম মেহেদী খোদার কুদরত কয়।
ইসলামের আকীদা ও কালেমা তৈয়বা বিকৃত করেছে। তিনি কালেমাই তৈয়বা তৈরি করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মাহদি রাসূলুল্লাহ, নাউজুবিল্লাহ। অর্থাৎ মুসলমানদের যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা তিনি পড়তেন না। এই কালিমাকে বিকৃত করে তিনি, কারণ যেহেতু নিজেকে সে ইমাম মাহাদি দাবি করেছে, এই জন্য সে তার নামে কালিমা তৈরি করেছে। তার আরো বিভ্রান্তি তার এলাকায় প্রচলিত রয়েছে। 23শে আগস্ট সে মৃত্যুবরণ করেছে। মারা যাওয়ার পর তার কবরকে কাবা শরীফের আদলে 12 ফুট উঁচু কবরকে তৈরি করে এই কবরে তার মুরিদরা তাওয়াফ করে। কাবা শরীফের আদলে যখন তার কবরকে তৈরি করেছে একেবারে সেম ডিজাইনে, এটা মুসলমানদের আকীদার উপরে মারাত্মকভাবে আঘাত করে, ইমানের উপরে মারাত্মকভাবে আঘাত করে। এতদিন তার এলাকার মানুষগুলো সহ্য করলেও এখন আর তারা সহ্য করতে পারে নাই। এটা ওই এলাকার মানুষের জন্য চরম অপমানজনক এবং বিভ্রান্তকর ও ক্ষতিকারক। সুস্থ থাকাকালে এই নুরুল পাগলা 12 ফুট উঁচু একটি বেদি তৈরি করে রাখেন। এটা নিয়ে সাধারণ মানুষ, সাধারণ মুসল্লি ও এলাকার আলেম ওলামাদের মধ্যে তুমুল ক্ষোভ তৈরি হয়। ধর্মবান মুসলমানরা বিক্ষুব্ধ হয়ে ওঠেন। স্থানীয় প্রশাসনের সাথে তারা একাধিকবার আলোচনায় বসে। নুরুল পাগলার পরিবার তারা এক সপ্তাহ সময় নেন। এক সপ্তাহ সময় নেওয়ার পরেও তারা তাদের সিদ্ধান্তে অনড় ছিলেন। এই নুরুল পাগলার কবরকে পুরা কাবা শরীফের আদলে তৈরি করে এটাকে তারা প্রতি শুক্রবারে তাওয়াফ করেন। এই বিষয়ে স্থানীয় সাধারণ মানুষ এবং ওলামায়ে কেরাম বিক্ষুব্ধ হচ্ছেন। তারা ক্ষোভে একের পর এক চিঠির মাধ্যমে স্থানীয় প্রশাসনকে বারবার অবহিত করেন, কিন্তু প্রশাসন কোনো পদক্ষেপ নেয় না। প্রশাসনের অবহেলা এবং নুরুল পাগলার পরিবার তাদের সিদ্ধান্ত অনড় থাকায় গত 2 তারিখে প্রথম আলোয় এই সংবাদ প্রচার হয়। দুদিন আগে জেলা প্রশাসক বরাবর জেলা প্রশাসককে স্মারকলিপি দিলেও কোনো উত্তর পায়নি স্থানীয়রা। স্থানীয় মানুষ মিলে ইমান আকিদা কমিটি গঠন করে। স্থানীয় প্রশাসনের সাথে কয়েক দফা বৈঠক হয়। তাতে দাবিটা করা হয় কাবার আদলে নির্মিত এই কবরের উপরে কাঠামো ভেঙে সমান করে দেওয়া হোক। সংবাদ সম্মেলন হয়, সেখানে জেলা জামায়াতের আমির উপস্থিত ছিলেন, বিএনপি নেতারা ছিলেন। তারা বৃহস্পতিবারের মধ্যে কবর সমতল করা সহ বিভিন্ন দাবি তোলেন। অন্যথায় শুক্রবার জুমার নামাজের পর গোয়ালন্দ আনসার ক্লাব মাঠে বিক্ষোভ সমাবেশ ও পরে মার্চ ফর গোয়ালন্দ কর্মসূচি পালন করার ঘোষণা দেওয়া হয়। বিক্ষোভে বিএনপির গুরুত্বপূর্ণ নেতারাও বক্তব্য দেন।
পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকে মিছিল হয়, তাতে একদল লোক শাবল, বড় বড় হাতুড়ি ও লাঠিসোঁটা নিয়ে হাজির হয়। প্রথম আলোয় প্রকাশিত খবর অনুযায়ী এই সময় উপস্থিত ওলামায়ে কেরাম ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের নিবৃত্ত করার চেষ্টা করলেও ওই লোকজন মিছিল থেকে নুরুল হকের বাড়ির দিকে রওনা। দুপক্ষের সংঘর্ষ হয়। ভিডিওতে দেখা গিয়েছে যে কবর থেকে লাশ তুলে পেটানো হয়, পরে সেটা পুড়িয়ে দেওয়া হয়। কাবার আদলে কবর নির্মাণ করে সেটাকে নিজের কাবা বানাতে চাইলে সেটা মেনে নেওয়ার কোনো সুযোগ নেই। আব্রাহাও ইয়েমেনে নিজের কাবা নির্মাণ করেছিল, আল্লাহ আব্রাহার কাবাকে ধ্বংস করে দিয়েছেন। ডিভাইন ইন্টারভেনশন বলে একটা বিষয় আছে, আল্লাহ ছাড় দিবেন না। এখানে জনক্ষোভ বুঝে প্রশাসনের উচিত ছিল আগে একটা ব্যবস্থা নেওয়া। আজকে প্রশাসন বাধা দিতে গিয়ে হামলার শিকার হয়েছে। পুলিশ ও উপজেলা প্রশাসনের গাড়ি ভাঙচুর করা হয়েছে। যে দাবি ছিল কাবার আদলে নির্মিত কবর সমতল করার, সে দাবির প্রতি বাংলাদেশের মুসলমানদের সমর্থন আছে। কিন্তু বিক্ষুব্ধ জনতা যে কাজ করেছে, এ কাজের মধ্য দিয়ে জনগণের দৃষ্টিভঙ্গি বরং ভিন্ন দিকে গেছে। ইসলামের সুস্পষ্ট বিধান হচ্ছে লাশকে কোনোভাবেই পোড়ানো যাবে না, কবরস্থ করতে হবে অথবা বিশেষ পরিস্থিতিতে সমুদ্র বা নদীতে ভাসিয়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন quran এ বলেছেন, আমি তো আদম সন্তানদের সম্মানিত করেছি। ধর্ম হিসাবে ইসলাম কখনো হিউম্যান ডিগনিটির প্রশ্নে কোনো ছাড় দেয় না। প্রশাসনের উদ্যোগ গ্রহণে শৈথিল্য এবং নুরুল পাগলার পরিবারের ঘাউড়ামি এই পরিস্থিতিকে আরো জটিল করেছে। পরে কিছু মানুষ অতি উৎসাহিত হয়ে ওলামায়ে কেরামের বাধা উপেক্ষা করে কবর থেকে লাশ তুলে ফুরিয়ে ফেলেছে, যা ছিল সীমা লঙ্ঘন ও বাড়াবাড়ি। আমরা ফেসবুকের মাধ্যমে আরো বিভিন্ন সূত্রে জানতে পেরেছি যে রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানার এই পীর নুরু পাগলা, তিনি নিজেকে ইমাম মাহদি দাবি করতেন এবং তিনি মানুষদেরকে বায়াত করতেন quran শরীফের উপর পাও দিয়ে। quran কে বোসপাতা তেজপাতা বলে তিনি নাউজুবিল্লাহ, quran একটা কাগজের quran, তিনি নিজের জীবন্ত quran এই দাবি করে quran এর উপরে পাও দিয়ে এরপরে মানুষদেরকে বায়াত করতেন। নাউজুবিল্লাহ মিন জালিক। কালিমাকে বিকৃত করেছেন। আরও হাজারো অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অর্থাৎ তিনি মুসলমানদের ভেসে মুসলমান ছিলেন না, তিনি কুফরি ছিলেন, মুশরিক ছিলেন, মুশরিক ধর্ম প্রচার করতেন। তিনি মানুষদেরকে কাফের বানাতেন। তিনি নিজেও নামাজ পড়তেন না, তার মুরিদরা নামাজ পড়তো না। এমন হাজারো হাজারো অপরাধ তিনি করতেন এবং ইসলাম মুসলমানদেরকে, মুসলমানদের আকীদা, মুসলমানদের আমল ধ্বংসের পিছনে নানা কাজ করতেন সে। হাজারো অভিযোগ তার রয়েছে এবং তার দরবারে মদ, গাঁজা এবং নারীদের সাথে অবৈধ মেলামেশা এগুলো সব হালাল ছিল, জায়েজ ছিল। আমরা সবগুলো অপরাধকে এক পাশে রাখলাম। তৌহিদি জনতা তার মাজার ভেঙেছে, তার কবর ভেঙেছে, এটা ঠিক করেছে, ভেঙে মাটির সাথে চুরমার করে দিয়েছে, এতটুকু পর্যন্ত ঠিক ছিল। কিন্তু লাশ বের করে জ্বালিয়েছে, এই বিষয়টা একটু অমানবিক মনে হয়েছে, এটা করা উচিত হয় নাই। তার লাশ নদী কিংবা সাগরে ভাসিয়ে দেওয়ার দরকার ছিল, নতুবা অজ্ঞাত স্থান গণকবরে দাফন করে দেওয়ার দরকার ছিল। এই কাজটা করলে ভালো হতো। আপনারা যে পুড়িয়ে ফেলেছেন, আমরা এটা বুঝতে পেরেছি যে এটা আপনাদের ক্ষোভ থেকে আপনারা পুড়িয়েছেন। আরেকটা বিষয় অনেকেই বলে থাকেন যে জীবিত অবস্থায় কেন হামলা করা হয় নাই, এখন যখন মারা গেছে তখন কেন হামলা করেছে? এটারও জবাব রয়েছে। আমরা এই বিষয়ে জানতে পেরেছি, বিগত হাসিনা সরকারের আমলে আওয়ামী লীগের নেতাকর্মীদের ছত্রছায়ায় এই নুরুল পাগলা ইসলামের অনেক ক্ষতি করেছে। গান বাজনা নৃত্য থেকে শুরু করে মাইক বাজিয়ে দিনের পর দিন রাতে রাত মানুষদেরকে অনেক কষ্ট দিয়েছে এবং মাইক বাজিয়ে মানুষদেরকে, মুসলমানদেরকে, অর্থাৎ মুসলমানদের ইসলাম ও সংস্কৃতি নিয়ে নানাবিধ প্রোপাগান্ডা সে চালিয়েছে। এটা হলো মানুষের দীর্ঘদিনের ক্ষোভ, ক্ষোভের বহির্প্রকাশ মাত্র। আমরা সমর্থন করি না। সবকিছু ঠিক আছে, আপনারা আন্দোলন করেছেন, অনেকদিন ধরে আন্দোলন করতেছেন, মিছিল মিটিং করতেছেন, প্রশাসনের কাছে আপনারা স্মারকলিপি দিয়েছেন, অনেক কিছু করেছেন, স্থানীয় জনগণ অনেক কিছু করেছে, সবকিছু ঠিক আছে, কিন্তু কবর ভেঙেছেন। কবর বলতে কাবার আদলে যেটা তারা তৈরি করেছে, এখানে তারা শুক্রবারে তাওয়াফ করে, আপনারা এটা ভেঙেছেন, এতটুকু পর্যন্ত ঠিক আছে। মৃতদেহটাকে বের করে আপনারা যদি কোথাও ঢাকা শহর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আজিমপুর গোরস্থান রয়েছে, গণকবরে অজ্ঞাত পরিচয়ে আপনারা দাফন করে দিতেন, নতুবা নদীতে রাতের বেলা নদীতে ভাসিয়ে দিতেন, এ ঠিক ছিল। পোড়ানোটা একটু দৃষ্টিকটু মনে হয়েছে, এটা করা উচিত হয়নি। আমি ব্যক্তিগত জায়গা থেকে মনে করি এটা করা উচিত হয় না, আমি আমার জায়গা থেকে মনে করছি। এই ঘটনা থেকে একটি শিক্ষা নেওয়া যেতে পারে, অন্যায় যে করবে সে অপরাধী। নুরুল পাগলা সে অন্যায় করেছে, সে অপরাধী। প্রশাসন অবহেলা করেছে, প্রশাসন অপরাধী। স্থানীয় জনগণ যারা পুড়িয়েছে তারা অপরাধী। পরিশেষে আমরা বলবো সবার তওবা করা উচিত এবং প্রশাসনের উচিত এ সকল ঘটনায় পরবর্তীতে অবহেলা না করে তড়িঘড়ি করে হস্তক্ষেপ করা উচিত। এরপর যারা ভণ্ড রয়েছে, বিভিন্ন জায়গায় ভণ্ডামি করছেন, তাদেরকে বলছি আপনারা সাবধান হন, নতুবা তৌহিদ জনতার কিন্তু পরবর্তীতে ক্ষোভের কবলে পড়তে হবে। তৌহিদ জনতার রসাতলে পড়ে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, সতর্ক করছি। পরিশেষে সারা বাংলার তৌহিদি জনতা, ইসলামপ্রিয় মানুষদেরকে বলছি, আমরা ভণ্ডদের মাজারে প্রথমত আমরা আঘাত করব না, আমরা প্রশাসনের হস্তক্ষেপ দাবি করব। আমরা চাইব প্রশাসন সকল ভণ্ড দরবারকে যেখানে যেখানে ভণ্ডামি হয় সেখানে সেখানে ভণ্ডামি বন্ধ করুক। আমরা প্রতিবাদ করতে পারি, বিক্ষোভ মিছিল করতে পারি, কিন্তু হামলার পক্ষে নয়। যদিও হামলা করে ফেলেন, কবরকে মাটির সাথে মিশিয়ে দিবেন, কিন্তু আগুন জ্বালিয়ে দিবেন না। আশা করি এই কাজগুলো করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে বোঝার মতো তৌফিক দান করুন, সহিহ বুঝ দান করুন এবং ভণ্ডদেরকে আল্লাহ তাআলা হেদায়েত নসিব করুন। আল্লাহ রাব্বুল আলামিন সকল মুসলমান ধর্মপ্রাণ মুসলমানদেরকে রাজবাড়ী গোয়ালন্দ থানার ধর্মপ্রাণ মুসলমানদের থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।